দরজা ভাঙি বানাচ্ছি দে।
আরেকটু।
বাহ বাহ বাহ, বাহ, এই জামাই ফাইন চেষ্টা করতেছে। হ্যাঁ, বাহ বাহ বাহ, ধরো বাবা।
ভাইয়া পেশাব করছে, চাবি করছে।
বাবা বাচ্চা জায়গা মতো।
নদীচার খাল বিল গজারির বন, টাঙ্গাইলের শারিকা গর্বের দল। খেলা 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 আমার নিজ বাড়িতে আজ বিকেল 5 ঘটিকার সময় শুরু হতে যাচ্ছে এক আকর্ষণীয় খেলা। খেলার নাম হলো জাঙ্গা প্যানের খেলা। এই প্যান জাঙ্গা না ধরে পড়তে হবে। এই খেলায় অংশগ্রহণ করবে আমার মেয়ের জামাই, আমার বাস্তির জামাই, আমার জিয়ারির জামাই, আমারই সব আত্মীয় স্বজন। এই খেলায় যে প্রথম বিজয়ী হবেন তাকে দেওয়া হবে 1 লক্ষ টাকা। দ্বিতীয় পুরস্কার দেওয়া হবে 50,000 টাকা। তৃতীয় পুরস্কার দেওয়া হবে 25,000 টাকা। এলাকাবাসী সবাইকে খেলার আমন্ত্রণ রইল। খেলা খেলা খেলা, এই খেলায় অংশগ্রহণ করবেন আমার মেয়ের জামাই, আমার জিয়ারির জামাই, আমার সব আত্মীয় স্বজন। এই খেলায় আপনাদেরকে আমন্ত্রণ দেওয়া হলো। এই প্যান খেলা না ধরেই প্যান পড়তে হবে। সবাই আমন্ত্রিত। খেলা খেলা খেলা।
হয় নাই গো, মানুষ মায়া মানুষের নাকি দেরি হয় কোনোখানে বাড়াইতে গেলে। কি করতেছো তুমি? মেকআপ লাও নাকি?
তোর বাপের তোর খাইয়া কোনো কাম নাই, বুঝোস নাই? হ্যাঁ, দুনিয়ায় কত খেলা থাকতি, এবারে জাঙ্গা পরা এ প্যান পরা খেলা তোর বাপের কি কেরা দিবার কইছে?
তুমি তো বোঝো না, আমার বাপের নাম কালাসান, সব কিছুতেই কালা, বুঝছো? খেলাও বের করছে আপডেট।
আপডেট আপডেট কত বাস্কেটবল খেলা আছে, ভলিবল খেলা আছে, ক্রিকেট খেলা আছে, ফুটবল খেলা আছে, এর না দিয়া নয় তো তোর বাপের একবার ডাইরেক্ট গোলটা থুই আইতাম।
তুমি আর কে বুঝবা? হ্যাঁ, তুমি কি বুঝবা? এটা হচ্ছে নতুন খেলা, এই খেলা কেউ খেলে নাই।
খেলা খেলে না, এ খেলা তাই দিয়ে আত্মীয় স্বজন নিয়ে খেলার লাগবো।
না, আত্মীয় স্বজন নিয়ে খেলা লাগবো, খেম নাই হেটা কও যে পড়তে পারবা না জাঙ্গা।
আমি খেলা হারি, আমি কল কাপড় চোপড় একবারে তোকে আত্মীয় স্বজনের সামনে একবার খুইলা নেবো।
তোমার মান সম্মান তুমি যদি আমার আত্মীয় স্বজনের সামনে বিলাইয়া দাও তাতে তো আমগো কারো সমস্যা না, তোমারই সমস্যা।
তোর বাপে তো তাই চাইতাছে, তোর বাপে চাইতাছে আমার জামাই জংরা আর পুতুরা জিয়ারি আহুক, আইলে ওকে ন্যাংটা ব্যাংটা করে একবারে জীবনকার মতো ও বাড়িতে যাওয়া কানা করবো।
হইছে, আর এত কথা কন লাগবে না, তুমি যে পারবা না হেটা আমার বোঝা হয়ে গেছে।
পারি না, পারি না, হ্যাঁ না পারি না, পারি।
পারলে তো এত কথা কইতা না।
তোর বাপে আমার কাছে বিয়া দিছে উদাই। হ্যাঁ
হ্যাঁ উড়াই দিছে।
আসে ভারে মুরগি ভারে পারবো না। দরজা দে, দরজা দে, দরজা দে।
পারবে তো এত কথা কে পায়রা দেখাই দিতা
এখনই কল পারমু, এখনই কল দেখামু, পারি না না পারি। খালি রাত তুলে হালাইছে দেখি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ কোনটা দিবার গুতাবার খাস তে কি করবার খা?
ও দেখাওছে দেখি, দেখাওছে দেখি কেমনে পারবা। গুতাইবা কি লাগা খেলা দেখাবার কইছি।
হ্যাঁ খেলা কোনটা দেখবি?
হাত ছাড়া প্যান্ট কেমনে পরো হেইটে দেখাও।
হ্যাঁ সারা প্যান পরে ওর নামটা বুঝি যাই হুম হুম হুইয়া বুঝছত কি?
হ্যাঁ
এই যে প্যান ঢুকাইয়া এই ফেলে খেলে সার করে এইদিকে ঢুকামু।
তাই নাকি? তুমি পারবা। এই যে শুনো, তুমি যদি জিততে পারো প্রথম পুরস্কার 1 লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার 50,000, তৃতীয় পুরস্কার 25,000।
হ্যাঁ হ্যাঁ কস কি টেহা দিব? হ্যাঁ আমি তো টেহার কথা তো আর কও নাই।
হ্যাঁ
50,000, 1 লাখ আর 25।
1 লাখ আর 25। হ্যাঁ
শালার 1 লাখ না ভাই, ও অর্ধেক পর্যন্ত তুইলে তো আমি 25,000 কামাই করে না হামু। হ্যাঁ আর তোমার এখন নানান গাইল ফেললাম গো। আমার সোনা টেহার অঙ্ক জেনে আছে হেনে আমি মল্লি ভাড়াও আমি অন্য যাবো, বুঝো নাই?
আমি তো জানি তোমার যে টেহার কত লোভ, যদি কোনো বাজি দেয়া কয় যে গু খাবার তাও তুমি খাইবা টেহার লোভে।
দূর জানি না।
তোমার তো স্বভাব আছে আমি জানি না। চলো এখন।
ঘর দরজা দিছ, ঘরে দরজা দিছ।
হ্যাঁ গো দরজা দিছি।
আমার আত্মীয় স্বজন জেনে আছে, আমি ফোন দিয়ে থাকবো, আবার কম আমার সাপোর্ট নাকবো নে, বুঝো নাই?
খাবারটা দরকার কি? তুমি জিততা সব টাকা তুমি নিয়ে আইবা।
খাচ্ছুনি আডু ফোনটা উঠলিও হন্ডু সাপোর্টেই দাহাতা দিব, পেলত করে পা উষা করবো, বুকুত করে খাইলে মান যায় ঢুইকা পড়বো, বুঝো নাই?
এই যে আমি আবার কই আমিও খেলবো তোমার লগে। মনে করো তুমি যদি জিততে যাও 1 লাখ পাইবা, আর আমি যদি সেকেন্ড হই তাহলে তো 50,000 পাবো।
জোরে খাচ্ছুনি জাঙ্গা ফেলা যাবো না দেখি বউ মানুষ।
আরে কাপড়ের মধ্যে পরমু।
মন্দির হসুরে দাও কি একটা খেলা দিয়ে নিছে, মুন্নুকার খেলা পাইছাল্লা। হ্যাঁ, আর ধরন ছাড়া খাওয়ান যাবো না, কিচ্ছু করে দেবো না, পেন পিন নেবো। একটা খেলাইল দেখি আর পাড়ি নিয়ে ট্রেনিংটা দিয়া যায়, যদি না পারি তো আবার ঘাস খামু। বাইরে এরা ব্যক্তি আইতাছে বলে শুনলাম, যদি না পারি তাহলে তোর মান সম্মান আমার থাকবো না। হেরা যদি পারে তাহলে আমি পারবো না কে? জুতা খুলে নিয়ে কি ট্রেনিং নাকি দেই পারি নাকি? যেমন এইভাবে থুবো, তাই তো থুইলো কি বাগর মু এই বলে না ও বলে বল এই পাও কেনে ট্রেডিং ট্রেডিং তো ট্রেডিং। আল্লাহ তুমি রক্ষা করো, মান সম্মান জানি হারি। মন্দির বলা কি একটা খেলা দিয়ে নিচে করছে, তাও তো হয় না। কি মন্দির বলা তোরে দুধ খেলা না পারি, তোর মেয়ের লাগে জামা নাকি কি বুঝতে আছে আর কি ব্যাপার মন। ও বাবা নাম মান্দাই উঠ উঠ। ও ধরুন তো যাবো না। কসে এই হসুরের মাথায় কি একটা খেলা জানিছে। ওই তুই কনে গেলি রে? কি জানা বিপদে পড়ছি।
তোমার আক্কেল দেখে আরো বাসি না। তুমি যে খেলার মধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো, আমার বোনের জামাই রাইবো, ফুফুকে জামাই রাইবো, খালারা জামাই রাইবো, তুমি যদি না পারো মান সম্মান কি থাকবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো হেরে ট্রেনিং করতেছি। তোর বাপের যে কালার মধ্যে যে কালা বুদ্ধি বাইরেছে, এতদিনে আমি হারে অবাক হইয়া গেছি গে। হালার ঘরে হুমন্দির বলে কি আর খেলা জানিছে, এটা খেলাইলাম, কত ভালো না লাভ পালাম, কত ভালো শীত পাইলাম, গা হইলাম, এই পর্যন্ত উঠছে।
প্র্যাকটিস করো, এই যে চেষ্টা করো দেখি কেমনে হয়। হ্যাঁ এই তো, এই তো, এই যে, এই যে, আরেকটু, ওয়াও, আরেকটু গোয়াটা ফাঁকা, এই যে, ইস ইস, আরেকটু, আরেকটু, লাত্তি দে কোন মোটা চাপার ব্রেক করে লাই।
কোথাকে ধরন দেবো না, কিছু ধরন দেবো না, কষে।
দেখো সে বুদ্ধি দেখো। এই যে নাও, ওইসে ওইসে ওইসে, পাস করছো, পাস করছো।
ও উঠছে।
বাড়িতে আমি টাইনা তুইলা তোমার পাস করা সান্ত্বনা দিলাম।
তোর মাপ বিরোধীরা টাইনে তুলে পিছিয়ে করে হয়নি, হ্যাঁ আমি পরিশ্রম করে পারতাম না।
তুমি যে পারতা কতক্ষণ ধরে দেখতাছি খালি মুরসা মুরসি করতাছ, গুয়ার মধ্যে তো দুইটি আর মাংস না, খালি আড্ডির মধ্যে যায় বাইজে পড়ে।
মনটা বাইরে না তুই কাজে গাইরছি খাতনি, আমি তো তুলছিলাম মোটামুটি জায়গা তেলি ধ্যান সাহস দিলে তাতে পারমু তো।
পারবা তুমি?
আহ যাক,
সিকনা মিকনা আছো, বাবার বাসার মতো খালি উড়বা ঠেলা নিচের তার উপরে নামাইবা।
এক কাম করো, বাচ্চা তো আমি ট্রেডিং দিলাম, তুমি তো যাবা, তুমি ট্রেডিং দিলে হন, তুমি পারো নাকি?
আমি ট্রেনিং দেবো।
হ্যাঁ যদি না পারো
তোমার মতো জামাই লইয়া বেডি মানুষ কইছে বিপদ।
বিপদ মানে তোর বাপে খেলা দিয়ে রেখে গায়, ওই তোর আর ব্যাগ বুনাবো, তোর ফুবুরাবো, তোর খালারাবো, তোর ব্যাগ আত্মীয় স্বজন যাবো, আমরা যাবো। হ্যাঁ
খালি যদি গরু ছাগল হইতা না তোমার আমি কবে বেচা লাইতাম। বিসমিল্লাহ, দোয়া করে গো শোনা। এই ওরে ওরে দেখো সে যন্ত্রণা, এই ঠ্যাঙ্গের মাথার মধ্যে আবার আটকা পড়ে কে?
তো
এই যে একটা হইছে। কামড় দে তোর মুখে।
উড়াই না পারি এখন করলি বারে উঠবো, ওবে না পারলে আর নিস মুহি নামবো।
তাহলে কোন মোটা কি?
হু
সরো, তুমি সরো।
হ্যাঁ তোর দাদা আমি পাবে না তুই দে।
আরেকটু।
হ্যাঁ
আর পাইতেছে না।
হ্যাঁ যাই তো
না পারলাম না, আমি ফেল করছি।
হ্যাঁ উড়াই নো হট, তুমি পারবাই না, আর কাম নাই মনে করে খুলে আলাম।
ওরে বাবা, আমার বাপে যে কি এক চাকরি লাইছে গো।
তোর বাবার চাকরি না, তোর বাবার কপালে দুঃখ আছে। এই ব্যাগেই তো আজকে আত্মীয় স্বজন না যদি খেলায় কেউ না পারে, হ্যাঁ সবটা হরসুর ব্যাগে গুতাই থুয়ে আজকে কিন্তু।
শোনো, খেলো খেলো তুমি খেলো, আমি খেলতাম না। মান সম্মান হারালে তুমি একলাই হারাও, দুইজনে যদি হারাই তাহলে আর কোনোদিন কোনো খেলাই লব না।
তোর বাবা ওই কালা বাড়াতে খেলা দিয়ে নিছে, তা তুই খেলবি না কে? তুইও খেলবি, তোর গাঁও খেলবো, তোর বুইনেরা খেলবো, তুই খেলবি না কে?
জীবনের বারোটা বাজে গেছে।
ব্যক্তি বাইরা মিলে বুইনেরা মিলে ব্যাগকে মিলে আজকে মারে নাই খেলবো। আমি যে হানি পারছি তা তো যে হানি মনে হচ্ছে খেলা নিয়ে দিছে 1 লাখ টাকা পুরস্কার পর্যন্ত আছে, বুঝো নাই? 25,000 টাকা তোর মধ্যে নিয়ে উঠছিল, থিয়া পানি থিয়া গুছাইয়া
লো দূর পাড়ির গোষ্ঠীগুলা তুমি আরো সে
আসলে শালিয়ে কুইরে খাবার বেজার কইরে।
তুমি কি, তুমি কি
বেড়ারা মনে করছা যে মাগনা মাগনা টেহা দিমু, মাগনা মাগনা টেহা দিমু না। দুইটা মেয়ের জামাই, একটা বোন জামাই, জামাই জোগনারা টেহা নিবি, কষ্ট করে নিবি, দুদিন পরে আর আগে তো অরিস দেনি লাগবো না রে। এমন একটা বুদ্ধি বাই করছি, অরিসের টেহা জমি সব বিক্রি করে খালি অরিসের টেহা একখানে করছি, জামাই জোগনারা বোনের জামাই গো একবার অরিসের টেহা দিয়ে দেবো, শিক্ষাও দিয়ে দিব। মাগনা মাগনা এই কালাসারের কাছে কেউ টেহা নেবো না। ও কনে গেলা জামাই জোগনা কি ব্যক্তি আইছে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বোন বিয়া করছিলাম না এক পয়সা গু খাইছিলাম।
কে ভাই?
কয়টা টেহা আপনি দিবেন তাই আপনি যে বুদ্ধি করে দিতেছেন, আপনার মানুষ যেমন কালা, আপনার ভিতর গাই শালি নো বেতন বেতন এই পেন পইরা হাফ প্যান্ট স্যাঙ্গা বলে মান সম্মান নষ্ট করে টেহা নিয়ে নেবো না।
ও তোমার যদি আপোষে একটা টেহার একটা চেক দিয়া দিত তুমি বান খুব খুশি হইতা।
কে তোর ভাই দেখেন খেলে
টেহাটা কামাই করো নাকি কষ্ট কইরা।
এই যে ছোট বোনের জামাই, কথাটা শোনো, আমি তো তোমার কাছে বোন বিয়া দিছি, আমার যে বাপের অরিস গুণ আসাল না বাঘ তুমি নিবা না?
হ্যাঁ কোন? হ্যাঁ দিছেন। হ্যাঁ আমি পাই, আমার বোরহানি আমি পাই।
পাও তো একটু তোমার বোর হারি নিলি হারা, আমার বাড়িতে করে টিয়া পয়সা নিলি, হিসাব করে রাখবো, একটু কষ্ট করে না রাখবো।
তাই এই খেলা, হ্যাঁ এই খেলা, এই পেনটা আপনার এমনি করে পরবার গেলে তারপর জায়গায় জায়গায় বাইজা পড়ে, এই পেনটা না ধরে কিবা করে খুলবো?
হ্যাঁ ও আমার যে বাপ দাদা যে সয় সম্পত্তি করা আর ফটস করে যে নিয়ে হো, একটু পরিশ্রম করে নাও।
তাহলে আপনার মেয়ের জামাই দেখো, আপনার আর আত্মীয় স্বজন কো
দুইটা যা
আচ্ছা শুনো, তুমি খেলা দিলে দিবা, না দিলে না দিবা, না বাইতে যাই।
কে দিব না কে? টেহা 1 লাখ, এক সেকেন্ড পুরস্কার 50,000, থার্ড পুরস্কার 25,000, অন্তত পায়ের তাইলা পর্যন্ত ওটা তো 25,000 নিয়ে হারুন।
তাহলে তাহলে আবার এত কথা কইতাছো কেন? ওই তো নেও
এই কবিতা, তোর জামাই যদি এত কথা কয় তাহলে আমার মেয়ের জামাই কি কবাইয়া?
ভাই, ওর কথা বাদ দাও, হইলো মাথা খারাপ।
ধরো তাহলে আমি পেন পয়রা আমি আগে ভাগে যাই, আপনার টেহা দিলে আমার আগে যান।
জামাই জমলে তো আরো খবর নাই। তোমার আগেই দেবো, জামাইরা তো আইতাছে না, একটু পরে শুরু করি।
পরে শুরু করি।
আইসাও।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা মান তোমাকে মান বেলায় হাবারে কপালে রোদ দিয়া তারপর বাইতে বেরো।
কে কপাল রোজ না হানো কে?
কোন কইছি
বিয়া কেমন আছত রে গেদি, ভালো আছত না?
ভালো আছেন হুজুর?
হ্যাঁ, ফুবা হসুর কইতে আগন না গে।
ফুবা হুজুর ভালো আছেন?
আসি বাবু
ফুবু ভালো আছেন?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
টেহা নিগাইয়া বর্ষ।
আরেক জামাই গো,
আসসালামু আলাইকুম আব্বা।
জিয়ারির জামাই রাখো।
ফুবা হসুর আইছে।
ব্যাগে যাই বসে।
হ্যাঁ কি আছ?
এই তো বাবাজি, ফুবু, আরে তুমি কি আছে কই কি এমনি গাইছ?
আমি এলা খেলা দেখমু কেডা জিতে কেডা মানে হারে
ফুবু তুমিও খেলবা।
কেডা।
আমার কথা হইলো যে
হ্যাঁ, গাদার বাচ্চা ফুবু তুমিও খেলবা। তোর ফুবুর মান যায় এমনি সমস্যা, মান যায় গেছে ফেরি, এ পেন তো ফেরি পাবো না। আমি সেনাপতি দোকান দিয়ে যাই দেখেন বান্ডেলে বেটারা দিয়ে হ্যাঁ না মানজার মাঝে।
যেহেতু আমার হুজুরে যেহেতু খেলা শুরু করছে তাই না, এনে যে যেটি লোক আছে সবটি লোকের খেলতে হবে, খেলন ছাড়া কোনো প্রাইস
হায় হায় বাবাজি কোন কি কোন না।
আরে আরো খেলোয়াড় আবো কি আপনার বেতে?
নাই।
আর জিয়ারি জামাইরা তো ব্যাগ আত্মীয় স্বজন যা আছে সব তো খবর দিছি।
কোহে কুত্তার বাচ্চারা জিয়ারে জামাইরা কোহেরা হালির পোলারা।
আরে বাবাজি ব্যক্তি হুদা গাই ভাইলেন না।
আব্বা আমার সারাল খেলা।
আরে ও এই ভাই ও মুখ ফুরা।
এই কয়টা টেহা দিব তাই কত প্যান নাই।
হায় রে আল্লাহ, এই যে আমরা তো আয় পড়ছি,
কোনে থাকো তোমরা, কোনে থাকো মন্দির পোলারা তালা
আসলে তো মাথা খারাপ হইছে।
তোমরা এখন একটু আগে এসে দেখো মানে পাগল হয়েছে একবার।
এ মতিন কো, মতিন, এ মতিন আহে নাই।
যাও আইবনি
আচ্ছা খেলা কার কার আগে ফার্স্টে হেঁটে শুরু করেন আপনি।
আচ্ছা এখন আমার কথা হইলো যে এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গান্দা গুরুর কাছে বাস্তি বিয়াতে ফুব ওই ব্যাগ বিয়া দিয়ে নয় আবার বাজে আবার
দূর বাবু, আমি
বেশি কথা কই, বেশি কথা কই।
এই জন্য ফুপুরে কইছিলাম যে ফুবার কাছে বিয়া দিব না।
আচ্ছা এই যে ছোট বোনের জামাই রাজু, আমি চাইতাছি আমার দুই মেয়ার জামাই খেলাবো, তার সাথে প্রতিযোগিতায় আমার দুই মেয়া, তারপর হইলো তোমাকে
আচ্ছা যান,
ঠিক আছে,
বালা।
হ্যাঁ যান।
ঠিক আছে, বসো বসো।
হ্যাঁ ঠিক আছে।
এই পিছাও, এই পিছাও।
তুমি করো, তুমি তোমার ছোট বোনের জামাই, হ্যাঁ তুমি একটু রেফারি করো।
রেফারিগিরি ওরা তো কমাতে তাহলে পাশিয়ালি করছে।
না আমরা আছি না, আমরা দেখবো না।
না না না, আমরা আছি।
জামাইরা এই দেখো, এই যে একটা পেন, এই যে আরেক জামাই কো, এই যে গেদিরাম ভাই, এই যে আরেকটা পেন, এই যে একটা পেন, এই যে একটা পেন, চারটা পেন।
এই যে বাবা, এই যাইতাছি।
ঠিক আছে? খেলার নিয়ম এই পেনটা জায়গায় জায়গায় যে মনে করো এনে ঢা এনে ঢা এনে ঢা, চারজনের সামনে দিয়ে পায়ের কাছে রেডি 1 2 3 কোন নগে নগে পয়সা হালাই দেবো। যারটা আগে হবো হ্যাঁ প্রথম পুরস্কার, বুঝছো কি?
1 লাখ টাকা, 1 লাখ টাকা দাও।
এটা হলো প্রথম রাউন্ডের খেলা। আবার আমরা যে খেলা দিব, আমরা যদি পারি তার নগে তার নগে আবার খেলা।
আচ্ছা ঠিক আছে বাবু।
হ্যাঁ তাহলে যার যার পজিশনে বসো, জায়গা নিয়ে বসো।
যাই বসে পড়েন।
এমরা এমরা এমরা
না মে মুরা বমু।
এই একজন এনে বহো, একজন এনে বহো। এই জামাই তুমি এনে বহো, এই একজন এনে বহো। তুমি কোন পেন নিবে? হলুদটা পেন সোজা করো। জামাই তুমি হলুদটা নাও।
আপনি পেন।
আগে তো জানি না বাবু, একবার
এই তুমি পিছাও। এই দেখে দিয়ে যে পেন সোজা করে দিলাম।
কি একটা বাজে আব্বা নিয়ে নিছে না।
এই গেদি আরো ফাঁক করে চাপ হইয়া বইছো কে পারবা না? রেডি পারিয়ে বহ। জামাই তুমি আর এমপি সরো। রেডি আছো তোমরা?
হ্যাঁ।
বসো বসো বসো।
এই ছোট জামাই, মেয়ের জামাই ওটা বোবার কও।
রেডি সবাই রেডি?
হ্যাঁ
কেউ আগে ঢুকায় না। পাহরা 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 পাহরা।
দূর বাবু, আপনার মারা মারা ধরছেন কে?
হ্যাঁ রেডি 1।
আগে না মুজা খেলেন নই
আবার কিসে কোন পাশিয়ালে করবা না কিন্তু কই দিলাম।
হসুরের তেল দিয়ে নইতাম ঠেঙ্গা
তেল ঢুকার নিগে
তো
দুপা তাড়াতাড়ি
উড়া তো ঠিকই বুঝা তুমি দেখা
বাইতে তেল দিয়ে দে হালারা।
বাইরে কাম করেন, আপনি সাইড দিয়ে না ঠেঙের মধ্যে।
দেখছো। রেডি রেডি 1 2 3।
বাবা।
জমছে খেলা, খেলা জমছে। বাবা কে দিতে চেষ্টা করতেছে।
বাহ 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 বাহ,
বাহ জামাই খুব চেষ্টা। হাত ছড়াও, হাত পিছে নাও, হাত পিছে নাও, হাত পিছে নাও, সবাই হাত পিছে নাও। ও বাবা, ও এমনি আমি জামাই তুমি পিছে কেন? এমনি আমি যাও, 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 আমি যাও, আমি যাও, খারাপ জামাই, আমি যাও। বাহ বাহ বাহ,
দারুণ
বাহ, এই জামাই ফাইন চেষ্টা করতেছে। হ্যাঁ বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, ধরা যাবে না, ধরা যাবে না।
না।
কেউ ছোঁয়া যাবে না, ছোঁয়া যাব না, শোয়া যাব না,
কোনো ধরা যাবে না। গেদি চেষ্টা করিস, করবে না, করবে না। এই তো দুইটা হাতে। এই
আব্বা কি খেলা দিছ গো?
এই মেয়ের পড়া হয়ে গেছে গা, জামাই রোডা হয়ে গেছে গা, পড়ায় পড়ায় জামাই জামাই
কেউ ধরবেন না, কেউ ধরবেন না, কেউ এখান থেকে ধরে নাকি?
ধরে না, ধরে না। হ্যাঁ জামাই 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 তুমি আমি ধরে দিই।
এই শোন শোন,
ভাই তুমি কিন্তু বেড়া হয়ে করতাছ।
দেখেন কেউ পড়া হলে নাকি? এই এই গেদি তুই কি ধরছত নাকি?
না না, ধরে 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 ধরে
দেখেন কেউ ধরে নাকি?
আরে গুয়ার চামড়া উঠে গেল।
রাহা বিরতি বিরতি বিরতি, জিরানো জিরানো জিরানো।
ফুবা হইছে একটু পানি খান না সাল।
এই যে আমি এটা কত যার যার জায়গায় থেকে খেলো, যার যার জায়গায় থেকে।
এই বেটা উঠেন।
এই গেদি যে চেষ্টা করতেছে, গেদি সরাইয়ে পরে চেষ্টা কর, আত্মা সরি হালা।
এটা কথা কই আমি কোন
এমনি বসলে কি হবো?
দুইজনে ভাই ঘষাঘষি করে তারপরে উড়ে থাকবো।
এই তো, হ্যাঁ লাগছে খেলা, পেনুইটা হারছে। হ্যাঁ দেখুন নি।
এই হয়ে গেছে।
হ্যাঁ মান্দা পর্যন্ত যাবো কিন্তু। হ্যাঁ
ভাইরা আপনি আমার কোলে নেন, আমি আপনার কোলে।
এই তো, এই তো, আরেকটু, আরেকটু।
ভাইরা ভাইরা এক কাম করুন, পাশে থেকে কোথা দিন, পাশে থেকে মাথাতে
কোনো পার্শিয়ালি চলবে না, কোনো খেলার দায়িত্ব আমার কাছে। হ্যাঁ তবে
মাথাতে কোথা দিন, মাথা দিয়ে, মাথা দিয়ে।
গেদি গেদি এবার হ্যাঁ এই গেদি যে কষা ভাই মাছ খাইছ না আম্মা? বসো বসো।
ও বাবা, ও বাবা, এই বাইরে বলে পড়ে দিছে।
পরে নাই, হয় নাই?
না গোয়া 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 গোয়া।
খেলার সময় এখানে শেষ। এই জামাই সারা সারা রেডি। দেখি কার কোন পেন কোন দূর উঠছে। সিরিয়ালে সিরিয়ালে খেলা নামে মাপ দিব।
আমার বেশি উঠছে।
এক সোজা দাঁড়াও, এই নড়াচড়া করবে না, সোজা দাঁড়াও।
এই কেউ পেন ধরবে না।
বড় ভাই ঠিক আছে কি? হলা দেন, হলা দেন, হলা দেন, হলা দেন, হলা দেন।
কয় হলা করে উঠছে?
এক হাত দেড় হাত। দেই দেই গেদি, এই গেদির দেড় হাত উঠছে। গেদি মানটাটা যদি চিকন থাকতো উঠতো রে। এই গেদি দেখি এরও দেড় হাত।
মনোটারে কইলাম আমার ভালো মন্দ কম খাওয়াইস।
জামাই তুমি এখন লাভ করা চালাচ্ছ কে?
শালার ভাইরা গোড়া যদি খেলা বাচ্চা বেটা না থাকতো এতক্ষণ উইডাকে তোকা।
দেই এর দেড় হাত উঠে নাই জামাই, সমস্যা জামাই তুমি কাম হবো না, কারণ হলো গুয়া মারা তো
মান যা সমস্যা।
আপনি তো মাফি দেওয়া হয়ে গেল নাকি? ব্যাগ করছে তো আমারটা বেশি উঠছে।
দেখে নাই আমি এখানে মোটামুটি সময় সব ঠিক আছে, খালি তোমার একটু কম হয়েছে।
ধ্যান তো হসো
হ্যাঁ আপনি মাপ দিয়েছেন, আমার মাফি তো ঠিক হয় নাকি?
তোমার তুমি পেন খোলা, পেন খোলা, পেন খোলা, পেন খোলা, খোলা,
হ্যাঁ পারবো নাকি? হ্যাঁ খোলে না গাই, আমারটা ঠিক আছে।
পেন খোলা গেছি বেটা, খেলা আবার হবো।
দূর, আবার
তোরা সিরিয়াল যা যা, খেলোয়াড় আর নাই এনে।
আরো প্রতিযোগী আছে ভাইরা, এখন আমরা রেফারিগিরি করবো, ওরা খেলবো।
মন্দির বো
আমি কি থার্ড প্রাইজটাও পাবো না? আমার তো অনেকখানি উঠছে।
আব্বা
গেদি তোর বাইজা পড়ছে, তোর এমবুরা বাইজা পড়ছে, এমবুরা উঠে বেশি গেদি, এটা নামাবেন যা। আমরা একটু চেষ্টা করে দেখি, পরে আবার তোরা দিসনি।
এখন খেলা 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 আব্বা।
এখন হইলো আমার বোনের জামাই, আর আমার বোনের, আর এলে যে দুই জিয়ারির জামাই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আমরা দুইজন তাহলে রেফারি। হ্যাঁ ভাইরা, রেফারি আমরা। এই খারাপ আপনারা।
ভাই, আমার তো টেহার দরকার নাই, খেলারও দরকার নাই, জামাই খেলবো খেলবো না, ওই
না আমরা নাঙ্গা বাঙ্গা গেলে কেমন
এই জামাই
খেলবো না।
ফুবু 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 ফুবু
উড়ান দিবেন না,
আমি কই, আমি
ফুবু ফুবারে খেলা, ফুবুরে খেলাই না তো।
আই রে কথা বুঝে না রে,
আমি কথা বলতো না, এ সমস্যা তোমরা মিসের
কিসের সমস্যা? বিনা বুঝা
না ফুবু না
মুতাকে বেড়ে অপারেশন করছে কয়দিন আগে জানো না?
একটা সর করে মারমু।
ফুবু
ও থাকে এ বলে কদিন আগে অপারেশন করতে আবার যদি সেলাই ফাটা থাকে
ফুবুর কি বাচ্চা বেড়ে হ গো জামাই 3 মাস, এই জন্য তো খেলার পর বুঝো নাড়াচাড়া করলে সমস্যা।
তাই নাকি? ও সমস্যা হইতে পারে।
হ্যাঁ কই না কই না
এই দেখো ব্যাকে খেলতে পারবা বুঝছো, আমার এই ফুবু হরি খেলতে পারবো না, 3 মাস ধরে বাঁচা লাগবে।
হ্যাঁ হাই হাই কি কয়?
বাবা কইছি তরে।
ফুবা না করছে দুর্বল।
এই জিয়ারি জামাই, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, পজিশন নাও, পজিশন নাও।
না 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 পরে
এই যে এবার আপনারা, এই আপনারা পজিশন লন, আমরা দিয়ে দিমু।
ভাইয়ের কবার কাছে নিয়ে দিব, ভাইও খেলো।
আশিকা ওঠ, তখন আমরা আই আগে
ও যান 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 যান
ভাই ভাই
কি এর, আগে কি এর আমরা রেখা দিমু।
আব্বাও খেলান।
না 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 বাবা, তোমরা খেলাও, তোমরা জোয়ান বলা, তোমরাই খেলে।
দাও পেন দাও, এই আপনি যাও।
আপনি খেলা দিবেন না, আপনি খেলা দিবেন না।
না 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 বাবা, তোমরা খেলে আমার খেলা।
আচ্ছা তিন পেন আমরা তিনজন, তোমার হসুরে দিলে চারজনই হবো।
হ্যাঁ
ও তো চারজনের তো মিল করে দেওয়ার লাগবো।
যাবেন তো
শ্বশুরে হাও।
কোনো পার্শিয়ালি করবা না কেউ।
হ্যাঁ এই যে দিয়ে দিলাম।
দেখো হ্যাঁ
একটু পিছন লাগবো তো না, দুজন কারণ ভালো লাগবো।
আরেকটু এদিকে আসেন।
এই যে মেহরে হ্যাঁ যাও, তুমি খেলার মধ্যে থাকবা, যাও আউট।
হ্যাঁ না না না,
ওই ভাই যাচ্ছে
বারা বারা 1 2 3 কর, 1 2 3 কর, 1 2 3 কর।
আমি কইতাছি 1 থেকে 5 পর্যন্ত দিব, তারপর শুরু করবেন।
এই এই দাঁড়াও ভাই, এই যে আব্বাও খেলবো।
আব্বা
আমি খেলাই না, ছোট
না না আব্বা
আব্বা
থেকে খেলাই না।
খেলবো।
আমার কত হলো বাবাজি, আমরা কষ্ট করে টেহা নিমু, আমনের টেহা, আমনের 14 গোষ্ঠীর জমি বেচার টেহা আমনে রাখেন, আমরা পরে পরে।
তাহলে আমি পিন্দা নই।
রেডি রেডি রেডি।
আমরা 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 নৌকা বলে দিয়ে নিয়েছিলাম না শোনাই
এ ভাইরা
আচ্ছা আচ্ছা ভাই গেল।
ও জামাই তো
ওয়াড়ার দিকে ওয়াড়াকে ভাইরা, এদের এটা আছে যে লোকের মধ্যে টিয়ার মানে বাড়ি দিবা।
রেডি রেডি রেডি।
রেডি।
আমি কোন 1 থেকে 5 পর্যন্ত, তারপরে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি পাও বিড়বিড় করে কে?
হ্যাঁ রেডি।
1 2 3 4 5।
এই তো পাস।
আব্বা আব্বা চেষ্টা করুন, আপনার বাপ দাদা বিটা বেচার জমির টেহা বাবা জাম দুজনে রাখা
বরে চেষ্টা করতাছি গো দেখি।
পাউডিয়া
রাখেন।
শালি পাটা ঢুকা পারবে
ফুবু ফুবার দিকে দোয়া করেন,
জীবন না পাই গেল রে। আর মনে হয় উঠবো না রে মাছ।
চেষ্টা করেন। ধরো বাবা,
ভাই
বাবা বাচ্চা জায়গা মতো দেখি।
দূর বাবা, যে আপনি এমপি আইছেন, আপনি এমপি আইছেন, এমপি আহেন
রাহো দেই রাহো বাইজা পড়ছে রে বাবা।
দশে বারো হেই
ওরে বাবা, এটা কোন খেলা রে?
জামাই আমার তো উঠে না, আমার তো উঠে না।
খেলেন বাবা খেলেন।
এই আরেকবার চেষ্টা করি।
না এটা রস।
জামাই আমার পাছাটা ধরো।
ওরে
পুতুরা পুতুরা তা দাও।
কয়াদিন নাগাল নামতাছি দেখি। হ্যাঁ, এটা করে কয়াদিন আড়ে।
উঠে না পুতুরা, উঠে না।
বাইজা পড়ছে পেন, আমার পেনটা সরাই দাও বাবা।
আরে ভাই আপনি বাবু করে নিছেন
খালি পেনটাই বুগলা থেকে হরাই দাও, বাইজা পড়ছে। ওই আবার হ্যাঁ হ্যাঁ বাস এমবুড়ে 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 কোন দিন উঠছে?
এই যে কালো স্যার, তোমার উঠে নাই, আমি উঠাই দিছি।
এই তোর ওটা খেলা হয় নাকি? কি খেলা শেষ নাকি?
খেলা শেষ না,
না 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 না,
তাহলে হ্যাঁ আদরেছি।
এই যে আদা উঠাইছে আমি দেখছি,
আব্বাই চুরি করছে, আমার আব্বাই চুরি করছে।
আদা উঠাইছে, আদা উঠাইছে, খেলাটা চলবো না।
তাহলে সেই হিসাবে আমি ফার্স্ট না, আমি তো শুরুই করি নাই।
কেরা ফাঁস হইলে আমি
আপনারা তিনজনের চারজনের একজনের ফাঁসে নিয়ে গিয়ে প্রথম তো খেলা হয়েছে,
মনের বালা ফাঁস।
কেনা হ্যাঁ হুকার করে।
আমি ফাঁস হয়েছি।
মনের দুঃখে বাইরে বাঁচি না, এটা কোনো খেলার জাত লোক দেই আমরা।
আপনারাই কই আমার হসুরে আসলে আঙ্গুর টেহা দেওয়ার নিয়ত নাই, আসলে কোন বেলে টেহাটা দিব এখন মনে করছে বুদ্ধি একটা বাইর করছে, এই খেলা দিছে, মানে ওটা খেলার জাতি না, ওটা কোনো খেলার কাতারেই পড়ে না।